আমাদের এই কৃষকের যে ঐতিহ্যগুলো, যেগুলো এখন হারিয়ে যেতে বসেছে, এইগুলো আপনারা একটু ধারণ করেন, লালন করেন।
না ফর্সা দেখা যাবে না।
এই যে আজকের যে নবান্ন উৎসব, এর আগেও তারা করেছে, প্রতি বছরই এই নবান্ন উৎসব তারা করে থাকে এখানে।
হেমন্তের নতুন ধান কাটার শুরুর সাথে সাথেই কৃষকের বাড়িতে পড়ে নবান্নের ধুম। রাজবাড়িতে প্রতি বছরের ন্যায় এই বছরও নতুন ধান কাটা শুরু হয়েছে। প্রতিটি কৃষকের বাড়িতেই নবান্নের আমেজ, বিভিন্ন ধরনের পিঠাপুলি, বিভিন্ন ধরনের মিষ্টান্ন তৈরির আয়োজন চলছে। তবে দিন দিন আধুনিকতার ছোঁয়ায় কমেছে এই ঐতিহ্য।
প্রতি বছরের ন্যায় এবারও আমি নতুন ধান কেটেছি। নতুন ধান কাটার পরে সেই ধান দিয়ে আমরা পিঠা, ভাত, খেজুরের রস দিয়ে পাকেশ তৈরি করি এবং সব চাষি মিলে আমরা একটু আনন্দ করি। আনন্দ করে এইভাবে নবান্ন উৎসবটা পালন করি।
আজকে আপনাদের মাঝে নবান্ন উৎসবের চিত্র তুলে ধরবো। তো চলুন দর্শক, আমরা আজকের আয়োজিত নবান্ন উৎসবের চিত্র দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এখানে কি করছেন?
আমরা এখানে নবান্ন উৎসব পালন করতেছি। রামপুর সাদিপুর গ্রামের লোক মিলে আমরা এই উদ্যোগ নিচ্ছি। কৃষি অফিসের সহযোগিতায় আমরা এই উদ্যোগটা দুই গ্রামের লোকজন মিলে নিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে কি কি আয়োজন হবে আজকের এই নবান্ন উৎসবে?
এইখানে আমরা নতুন ধানের চাউল দিয়ে রান্না করব, পোলাও রান্না করব, আর হচ্ছে রোস্ট রান্না করব, ডিম রান্না করব। আর এগুলা দিয়ে আমরা মানে সবাই মিলে একসঙ্গে খাবো। আর নতুন ধান আমরা ঘরে যাওয়ার পরে সবাই মিলে এই ধানের পিঠা তৈরি করি, পিঠাপুলির একটা মানে উৎসব করি এরকম।
আচ্ছা, এই সময় কি আপনাদের বাড়িতে আত্মীয় স্বজনকে দাওয়াত করেন?
হ্যাঁ হ্যাঁ, এই সময় আত্মীয় স্বজন দাওয়াত করি, তাদের সঙ্গে মানে সবাই মিলে একটা পিঠাপুলির আয়োজন করি, একটা আনন্দ করি আর কি। এই নবান্ন উৎসবটা আমরা এইভাবে পালন করি।
এখানে সবচেয়ে বেশি সহযোগিতা করছে কে?
এইখানে সবচেয়ে বেশি সহযোগিতা আছে আমাদের কৃষি অফিস, আমাদের বেশি সহযোগিতা করে, তাদের উদ্যোগেই আমরা এগুলা করতে পারি।
তো আসলে দেখা যায় আধুনিকতার ছোঁয়ায় দিন দিন এই নবান্ন উৎসব হারিয়ে যাচ্ছে, তাই না? এটা সচরাচর দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না।
এখানে আমি যতটুকু জানতে পারলাম, আমাদের জিয়া ভাই এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি হচ্ছে মূলত এখানকার মেন উদ্যোক্তা। তিনি একজন উদ্যমী এবং উদ্যোক্তা চাষি। তার উদ্যোগেই কিন্তু আজকে এখানে একটা নবান্ন উৎসবের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, তো বেশি।
সার্বিক সহযোগিতায় আছে কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
হ্যাঁ, অধিদপ্তর।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে আজকে রান্নার আয়োজনে কি কি সরঞ্জাম প্রয়োজন হয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু কাটাকাটি করছেন, এখানে কি কি আছে যদি একটু বলতেন।
এখানে হ্যাঁ, এখানে রান্না করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, বিভিন্ন মশলা, মাংস, ডিম, তেল, মানে যাবতীয় রান্নার জন্য যা লাগে এখানে আমাদের সবই আছে। এগুলো আমরা সবাই মিলে, যে এখানে সবাই মিলে এগুলা কাজ করতেছি একসঙ্গে।
আমি দেখতে পাচ্ছি যে সবাই খুবই, এই এলাকার সবাই খুবই স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা কাজ করছেন।
হ্যাঁ।
সবার মাঝে একটা যে সম্প্রীতি রয়েছে সেটা দেখেই বুঝতে পারতেছি। এখন এখানে দেখছেন যে
ছোটবেলা থেকে তারপরেও দেখা যায় যে
শিলপাটার মধ্যে যে মশলাগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাটা হবে। এই রান্নার মূল উপকরণ সেটা হচ্ছে মশলা। এই মশলা ছাড়া কিন্তু আসলে খাবারের স্বাদই জমে না।
এই অনুষ্ঠানটা করতেছি যেহেতু, সেজন্য আমরা সবাই মিলে আরো আনন্দটা বাড়ানোর জন্য আমরা এই শিল্পাটা ব্যবহার করতেছি।
এই রাজবাড়ীর রামপুর সাদিপুরের এই গ্রামের শহীদপুর ইউনিয়নে এই রাজবাড়ী সদরে এখানে আমি কর্মরত ছিলাম। মূলত এখানে কাজ করতে এসেই এই গ্রামীণ যে সংস্কৃতিগুলো হারিয়ে গেছে, আমি আমার একজন উদ্যোক্তা কৃষক
ময়লা নষ্ট করবো না যে বাড়তে দেবো, বুঝছেন? ময়লা, এই
এটা হয় না, হচ্ছে ছোট
জিয়াউর রহমান এবং তার মাধ্যমে আমি এই গ্রামের কৃষকদের সাথে যখন পরিচিত হই তখন দেখি এরা খুবই সংস্কৃতিমনা এবং ঐতিহ্যকে ধারণ করা, লালন করার জন্য এরা খুবই উদ্গ্রীব। এই ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
আর লাগবো না, বাইকে দেখা গেল।
তা আমি জিয়াউর রহমান সাহেবকে, এই কৃষককে উদ্বুদ্ধ করলাম এবং এই যে সুমি খাতুন এখানে আছে, সুমি পারভিন, আমি তাদেরকে উদ্বুদ্ধ করলাম যে আপনারা কৃষিকাজের পাশাপাশি আমাদের এই কৃষকের যে ঐতিহ্যগুলো যেগুলো এখন হারিয়ে যেতে বসেছে, এইগুলো আপনারা একটু ধারণ করেন, লালন করেন, এইগুলো মানুষের মাঝে প্রচার করেন, এইগুলো যাতে টিকে থাকে।
আমার না খুলে গেছে, ফর্সা দেখা যাবে না।
যারই ধারাবাহিকতায় তারা এই যে আজকের যে নবান্ন উৎসব, এর আগেও তারা করেছে, প্রতি বছরই এই নবান্ন উৎসব তারা করে থাকে এখানে।
ময়লা।
এবং আমি আশা করব যে পরবর্তীতে এই গ্রামের কৃষক কিষানি যারা আছেন তারা যেন এই ধারাবাহিকতাটা বজায় রাখেন।
এই ধানটা হচ্ছে এই নোটের ভিতর দেব, এটার নাম নোট।
এটার নাম নোট।
আর এটা হচ্ছে চুরুম, এটা তো ঢেকি।
ও এখানে জানা যাবে।
মানে ঢেকির মূল বডি ওইটা।
হ্যাঁ, আর ওই দুইটা হচ্ছে কাতলা, আর এটা হচ্ছে আরশলি।
হ্যাঁ, আর ওই দুইটা কি?
আর দুইজন দুইজন দুইজন
এখন আমরা ধান বানার কার্যক্রম শুরু করতেছি।
কাকলি দুইজন আছে।
এই ধানের পিঠাই আমাদের খাওয়াবেন।
হ্যাঁ, এই ধান থেকে চাউল হবে।
আমি পাও সরাচ্ছি।
এই যে এটা নোটের ভিতর আমরা ধান দিচ্ছি, এখন ঢেকি দিয়ে পাট দিলে এই ধান থেকে চাউল বের হবে, খোসা থেকে চাউল আলাদা হয়ে যাবে। তারপর সেই চাউল দিয়ে আমরা পিঠা তৈরি করব। চাউল বাইরে গেছে না।
হ্যাঁ।
এখন আমরা এইভাবে কুলা দিয়ে ঝেড়ে এই ধানের খোসা ছাড়াবো, যে চাউলটা বের হয়েছে ওইটা আলাদা করে নেব। তারপর আবার যে ধানটা থাকবে ওইটা আবার ঢেকির নোটের ভিতরে দিয়ে আবার পাড়াইলেই চাল বের হয়ে যাবে।